হ্যালো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার নতুন আপডেট। অবশেষে কড়া গরম থেকে হতে চলেছে মুক্তি। বাংলার বিভিন্ন জেলায় জেলায় হতে চলেছে বৃষ্টির সম্ভাবনা, এমনটাই উঠে আসছে নতুন আবহাওয়ার আপডেটে। এই মাসের মধ্যে শুরু হতে পারে এই বৃষ্টিটি এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় বৃষ্টিটি হবে এবং কতদিন অবধি চলবে বৃষ্টি, এছাড়া বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম অথবা কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, সম্পূর্ণ কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি চোটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক প্রোফাইল আছে, Facebook page Daily Bangla News, সেটা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সোমবার 8 তারিখ, 8 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা। তার আগে আমরা দেখে নেব আজকের কি পরিস্থিতি, আজকে বাংলার আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ কোথাও কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, ভারী থেকে অতি ভারীও কোথাও নেই। একবার যদি উপগ্রহ চিত্রে যাই, তাহলে উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণেও এবং উত্তরেও কিন্তু প্রায় প্রায় আবহাওয়া পরিষ্কারই রয়েছে। শুধু বাংলাদেশের কিছু জায়গা এবং অসমের কিছু এবং ত্রিপুরার কিছু জায়গায় এখন মেঘলা আকাশ রয়েছে, যেমন উত্তর পূর্ব সাইডে বাংলাদেশের মাদান, নেত্রকোনা, ফেনারবাগ, সিলেট, চারখাই, জগন্নাথপুর, চতাকবাজার, জয়ন্তিয়াপুর এবং জাকিগঞ্জ। একই সঙ্গে অসমের শিলচর এবং পিয়ালপুল এই সমস্ত জায়গায় প্রভাব রয়েছে। কিছুটা আমবাসা, আগরতলা, শিলচরি বাজার, উদয়পুর এবং কুমিল্লার আশেপাশে ব্রাহ্মণপাড়ার দিকটাতে আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। অর্থাৎ তেমন কোনো যে প্রভাব আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। এদিকে চিটাগং সাইডটাও কিছুটা মেঘলা আকাশ আছে। এবার আমরা যাব বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেব বায়ুর ঝাপটা মোড় কী বলছে। দেখুন, বায়ুর ঝাপটা মোড় অনুযায়ী এই মুহূর্তে ত্রিপুরায় আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, বেলোনিয়া এই জায়গাগুলোতে পুরোপুরি এখন ভালোভাবে কিন্তু ঝড়ো হাওয়া চলছে। একই সঙ্গে বাংলাদেশের চিটাগংও তাই। দক্ষিণবঙ্গ নিয়েও আসছি আমরা। দক্ষিণবঙ্গের কিছু জায়গায় একটু ঝড়ো হাওয়া বইছে, যেমন সিউড়ি, রামপুরহাট, দমকা, আমরাপাড়া, হাঁসদিয়া, গোদ্দা, বারহাইট এবং ধানবাদ, মহাজন এই জায়গাগুলোতে, চিত্তরঞ্জন সাইডটাতে। তো সেখান থেকে আমরা যদি উত্তরবঙ্গের দিকে যাই, তাহলে উত্তরবঙ্গে কিন্তু তেমন কিছু নেই। শিলং সাইডটাতে একটু ঝড়ো হাওয়া রয়েছে। এবারে কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প সরাসরি করে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন ঝড়ো হাওয়া বইবে একটু একটু। তবে আগামীকাল মঙ্গলবার 2 তারিখে কী আছে? 2 তারিখে কোনো ঝড়ো হাওয়া থাকবে?
না, 2 তারিখে কিছু দেখলাম না। 3 তারিখেও আমরা কিন্তু কোনো ঝড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি না তেমন একটা। 4 তারিখেও তেমন একটা নেই, তবে উপকূল থেকে জলীয় বাষ্প ঝড়ো হাওয়া সমেত কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করতে পারে বঙ্গের দিকে। আর এবারে কিন্তু যত গরম বাড়বে তত কিন্তু সমুদ্র থেকে জলীয় বাষ্প টানবে এবং শোষার ফলে ঘূর্ণা বা তাদের ঘূর্ণিঝড়ে কিন্তু চান্স থাকছে, এটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়েছি। এবার ঘূর্ণিঝড় কখন হবে সেটা কিন্তু এখনও 100% ক্লিয়ার করা যাচ্ছে না, কিন্তু যখন তখন কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। আর যখনই কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় সৃষ্টি হবে তখনই কিন্তু সবার প্রথমে আমাদের Daily Bangla News কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করবে। তো সেখানে আমরা 5টা PM অর্থাৎ বিকেল নাগাদ 5 তারিখে আমরা ঝড়ো হাওয়া রামপুরহাট, বেলডাঙ্গা, সিউড়ি, চিত্তরঞ্জন, আমরাপাড়া, দুমকা, হাঁসদিয়া, গোদ্দা, বারাই, রাজমহল এবং মালদা এর আশেপাশে লক্ষ্য করতে পারছি। তারপরে সেখান থেকে আরেকটু এগিয়ে গেলে শনিবার যদি 6 তারিখ দেখি, 6 তারিখেও কিন্তু যে বৃষ্টির চান্স সেটা 6 তারিখ আপাতত ঝড়ের চান্সও তেমন একটা দেখতে পারলাম না। 7 তারিখ রোববারেও ঝড়ো হাওয়াগুলো থাকছে, বিশেষত বিহার, তারপরে উত্তরবঙ্গের দিকটাতে, তারপরে এদিকে ঝাড়খণ্ডের দিকটাতে এবং এদিকে উড়িষ্যার দিকটাতে। পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূল বা দক্ষিণে কিন্তু তেমন একটা নেই। কিন্তু 8 তারিখ আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে লাগবে, 8 তারিখে যে ঝড়ো হাওয়াটা রয়েছে সেটা কিন্তু প্রচণ্ড রয়েছে এবং যে ঝড়ো হাওয়ার গতি থাকতে পারে 63 কিলোমিটার প্রতি ঘন্টায় উপকূলের বিভিন্ন জেলায় জেলায়, যেটা দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং, মোহনপুর, এগরা, দাঁতন, বাজকুল, খেজুরি, বেলদা, সাবেক, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, বজবজ, কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, বালিচক, পিংলা, খড়গপুর, বাগনান, কোলাঘাট, এই জায়গাগুলোতে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। একই সঙ্গে হাবড়াও রয়েছে। এদিকে ওপার বাংলায় সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, শ্যামনগর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, কাউখালী, জিয়ানগর, বরিশাল, ভোলা, রায়পুর, গৌরনদী, লাকসাম, হাজিগঞ্জ হয়ে এদিকে বেলোলিয়া, কুমিল্লা, উদয়পুর, শিলচরি বাজার এই সমস্ত অংশগুলিতে। তো এটা আপনারা বুঝতে পারছেন যে 8 তারিখে কিন্তু যেমন বৃষ্টি আছে তেমন কিন্তু ঝড়ো হাওয়া আছে। এরপরে মঙ্গলবার যদি 9 তারিখে যাচ্ছি, 9 তারিখেও আমরা অনেকটাই কিন্তু প্রভাব লক্ষ্য করতে পারছি কি, হ্যাঁ 9 তারিখের দিক থেকে কিন্তু আমরা ভারতের মধ্যভাগ থেকে একটা প্রভাব কিন্তু এদিকে পূর্ব দিক বরাবর আসতে দেখতে পাচ্ছি। জানি না পরবর্তীকালে এখানে কি হবে, তবে যদি কোনো সিস্টেম থাকে অবশ্যই তুলে ধরবো। এবার চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়টা যদি আমরা পুরো ফার্স্ট থেকে দেখি, আজকের এই মুহূর্তে থেকে দেখি, যেটা আপনাদেরকে বললাম যেহেতু এখন ত্রিপুরার আমবাসা, আমারপুর এই সমস্ত জায়গায় এই মুহূর্তে মেঘ রয়েছে, অসমের দিকেও মেঘ রয়েছে, আর বাংলাদেশের উত্তর পূর্ব সাইডে মেঘ রয়েছে, তার জন্য এই জায়গাগুলোতে এখন একটু বৃষ্টির যে সম্ভাবনা সেটা থাকছে। তারপরে সেখান থেকে আমরা একটু এগিয়ে গিয়ে আগামীকাল যদি মঙ্গলবার 2 তারিখে যাই, 2 তারিখেও দেখতে পাচ্ছেন ওই পূর্ব দিকেই বৃষ্টির সম্ভাবনাটা তারপরে বুধবার 3 তারিখ, বুধবার 3 তারিখের মধ্যেও আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না তেমন একটা, উত্তরবঙ্গে নয়, দক্ষিণবঙ্গে। তারপরে শুক্রবার 5 তারিখ, 5 তারিখেও আমরা তেমন একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এখন কিন্তু যে কয়দিন, এই কয়দিন কিন্তু আপনাদেরকে বন্ধুরা তপ্ত গরম পেতে লাগবেই, তপ্ত গরমে থাকতে লাগবে, অস্বস্তিকর আবহাওয়া থাকবে, এটাই একটা কিন্তু বিষয়। তবে যদি বাই চান্স কোনো রকমভাবে স্থানীয় মেঘ উঠে বৃষ্টি হয় সেটাও আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেবো। রোববার 7 তারিখ, 7 তারিখে কোনো প্রভাব নেই, কিন্তু 7 তারিখের পর যখন আমরা 8 তারিখে প্রবেশ করলাম, 8 তারিখে সকাল 9টা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। যেমন চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা হয়ে এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, জয়পুর, তালডাঙ্গা, রতনপুর, শালবনী এবং কেশপুর, মেদিনীপুর, বিনপুর, শিলদা, রানীবাঁধ, খাতড়া, হাতিরামপুর এই সমস্ত জায়গাগুলিতে, একই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগরেও কিছুটা বৃষ্টি দেখা যেতে পারে। মেমোরি সাইডটাতেও এদিকে একটু যদি আমরা একটু উপরে উঠি, উপরে বাদবাকিটা ঝাড়খণ্ডের দিকে এবং কিছুটা বাংলাদেশের দিকেও বৃষ্টি রয়েছে, যেমন নড়াইল, অভয়নগর, যশোর, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর এই জায়গাগুলোতে। তবে এটা এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টির প্রভাবটা কিন্তু আস্তে করে দক্ষিণবঙ্গের দিকে আসবে। পুরো একদম বিকেল 3টে থেকে, বিকেল 4টে থেকে 5টার মধ্যে আমরা কলকাতা এবং তার আশেপাশে দেখতে পাচ্ছি, যার ফলে খড়গপুর, বালিচক, তমলুক, হলদিয়া, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে ছিল। সঙ্গে দিকে দীঘার দিকে পৌঁছে যাবে, দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কন্টাই, খেজুরি, আগ্রা, মোহনপুর, বাতাগং, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, জয়নগর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কেতলা, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, বাদুড়িয়া, হাবড়া, হুগলি, বালি, পানিহাটি, জগৎবল্লভপুর, দাসঘরা, পান্ডুয়া, বনগাঁ, নাগরখাড়া, মেমারি, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে। একই সঙ্গে ওপার বাংলায় মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, যশোর, নড়াইল, গোপীনাথপুর, খুলনা, শ্যামনগর, শ্রীকান্তপুর, বাগেরহাট, আর তারপর হচ্ছে কুমিল্লা হয়ে ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, শিবচর, ফরিদপুরে আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, কুমারঘাট এই জায়গাগুলোতে আমরা যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বিকেল 5টা PM। তবে এই প্রভাবটা আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন বন্ধুরা কাটবে, কেটে গিয়ে 9 তারিখে মোটামুটি পরিষ্কার আবহাওয়া থাকছে, 10 তারিখে পরিষ্কার আবহাওয়া থাকছে। তবে এখনও কিন্তু এই যে আপডেটটা, এটা নিয়ে কিন্তু আমরা কোনো 100% শিওর নই। দেখা গেলো বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়তে পারে। তো যখনই বাড়বে তখনই কিন্তু আমরা নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করবো। তার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগবে। আমাদের দুটো official channel, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক, আর আমাদের একটাই ফেসবুক অফিসিয়াল পেজ, সেটা হচ্ছে Daily Bangla News. তো বন্ধুরা এখনকার জন্য এতটাই। অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর নতুনটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।